আপনাদের মাধবীলতা গাছে কি ফুল আসছে না? গাছের পাতা বৃদ্ধি হচ্ছে না, পাতা কুঁকড়ে যাচ্ছে, গাছ সবুজ সতেজ থাকছে না, এই নানা রকম সমস্যা কিন্তু হয় সঠিক মাত্রায় খাবারের অভাবে। তো আজকে এমন একটি সারের কথা উল্লেখ করব বা ব্যবহার প্রয়োগ পদ্ধতি দেখাবো আপনাদের মাঝে বন্ধুরা, যেটা প্রয়োগের ফলে কিন্তু মাধবীলতা গাছে আসবে অসংখ্য পরিমাণে কুড়ি, প্রত্যেকটি শাখায় কিন্তু কুড়ি ভরে যাবে। সেটি দেশি মাধবীলতা গাছ হোক বা হাইব্রিড মাধবীলতা গাছ। নমস্কার বন্ধুরা, এসডি গ্রিন গার্ডেনে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি সকলেই ভালো আছেন। এই ঘূর্ণিঝড়ে অবশ্যই আপনাদের গাছগুলো সুন্দর সতেজ আছে। তো চলুন কি সার প্রয়োগ করছি সেটা আগে দেখিয়ে দিই। তো প্রথমেই বলবো পটাশের কথা। জৈবভাবে কলার খোসাতেও প্রচুর পরিমাণে রয়েছে পটাশ। এছাড়াও লাল পটাশ আপনারা গাছে ব্যবহার করতে পারেন, কারণ পটাশ কিন্তু প্রথমেই গাছের জন্য ফুল কুড়ি আনার জন্য উপযুক্ত একটি সার। এছাড়াও রয়েছে কিছু পরিমাণে গোবর সার, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিং চাছা এবং সামান্য পরিমাণে নিম অয়েল এবং এই যে দেখছেন আয়রন বলের মতো, এটা হচ্ছে সিউইড। তো এইগুলো কিন্তু সমপরিমাণে নিয়ে মিশ্রিত করে আমি মাধবীলতা গাছে প্রয়োগ করব। মাসে একবার প্রয়োগ করলে গাছের দেখবেন চেহারা খুব সুন্দর হয়েছে। বর্ষার আগে কিন্তু এই সারটি অবশ্যই গাছে প্রয়োগ করতে হবে অসংখ্য পরিমাণে ফুল পাওয়ার জন্য। আর এই মাধবীলতা গাছের ফুলের কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ রয়েছে। ডবল পেটাল, সিঙ্গেল পেটাল অনেক রকমের কিন্তু মাধবীলতা হয়ে থাকে। হাইব্রিড ভ্যারাইটির যে মাধবীলতা গাছগুলো সেগুলো কিন্তু শর্ট হয়, আর দেশি ভ্যারাইটির গাছগুলো কিন্তু অনেক লম্বা লতানো টাইপের হয়ে থাকে। যেহেতু ছাদ বাগানে আমরা এই মাধবীলতা গাছ লাগিয়েছি, তাই মাঝে মাঝে এর পিঞ্চিং করে ডাল কাটাই ছাঁটাই করে গাছগুলিকে আমরা শর্ট বনসাই লুক দিতে পারি। তো চলুন এবার যদি গাছের টবে কোনো আগাছা থাকে তাহলে সেগুলো পরিষ্কার করে দিতে হবে। তো আমার দেখুন গাছটি প্রথম পর্যায়ে আমি কিন্তু মাটির টবেই রেখেছিলাম বন্ধুরা। এখন বারো লিটার বালতিতে আমি প্রায় কয়েক মাস হলো রিপোর্টিং করেছি, কারণ এই গাছের ডালপালাগুলো বেশি ছড়ায় বা লতানো টাইপের হয়, তার জন্য কিন্তু শিকড়গুলোও পর্যাপ্ত পরিমাণে ছড়ায়। তার জন্য আমি এটা বারো লিটারের বালতি নিয়েছি। দেখুন এখানে শিকড়গুলো কতটা রুট বাউন্ডিং হয়েছে। শিকড়গুলো যখনই ওপরে আসবে তখনই আপনি এটা জানবেন যে গাছের কিন্তু খাবারের প্রয়োজন রয়েছে। এছাড়াও কিন্তু শিকড় রুট বাউন্ডিং হলে গাছের শিকড়গুলো ছড়িয়ে যায়। তো দেখুন কিছু পাতা কিন্তু হলুদও হয়ে গেছে, কারণ গাছে আমি জল দিইনি। আর যে শুকনো ডালগুলো রয়েছে সেগুলো অবশ্যই আমি কেটে দেব। তো চলুন এই সমপরিমাণে মিশ্রিত সারগুলিকে আমি মিশ্রিত করে প্রায় তিন মুঠের মতো আমি এই মাধবীলতা গাছে দিয়ে দেব।
এই সমস্ত জৈব সারে রয়েছে magnesium, potassium, iron, boron, calcium, এই সমস্ত খাবার উপাদানগুলি, যা কিন্তু একটি গাছ বৃদ্ধির জন্য অবশ্যই প্রয়োজন বন্ধুরা। তো এরকমভাবে আমরা টবের চারপাশে সারটিকে দেওয়ার ফলে গাছে কিন্তু একটা ভালো খাবার পাবে। একটা গাছ বৃদ্ধির জন্য যে সমস্ত উপাদানগুলি রয়েছে সারে কিন্তু সেই উপাদানগুলি রয়েছে। তো এইভাবে দেওয়ার পরে অবশ্যই গাছে জল দিয়ে দেব। আর যে সমস্ত শুকনো ডালগুলো দেখুন শুকিয়ে গেছে, তো সেগুলো একটি কাঁচির মাধ্যমে কেটে দেব। এর ফলেও কিন্তু যে ডাইব্যাকের সমস্যা সেটা কিন্তু হবে না। তো প্রত্যেকটা গাছে কিন্তু ডাইব্যাক হয়। শুকনো এরকম ডাল থাকলে অবশ্যই কেটে দিবেন। প্রয়োজন হলে স্যাপ ফ্যাঙ্গিসাইডগুলি আপনারা গাছে দিয়ে দিতে পারেন কাটা অংশটিতে। তো এইভাবে অগ্রভাগগুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো আমি এইভাবে কেটে দিচ্ছি। দেখুন এরকম যদি অগ্রভাগে শুকিয়ে যায় তাও তবুও কিন্তু ডালগুলোকে আমি কেটে দিচ্ছি, কারণ এখান থেকে কিন্তু ডালগুলো আস্তে আস্তে পেছনের দিকে শুকোতে থাকবে। তো গাছ থাকলে অবশ্যই শুকনো ডাল থাকে, শুকনো পাতা থাকে, সেগুলো কিন্তু ছড়িয়ে দিলে, ছিঁড়ে দিলে সেটা কিন্তু গাছে খুব ভালো হয়, কারণ এগুলো গাছ থেকে কোনো খাবার সংগ্রহ করবেও না, গাছটি কিন্তু বৃদ্ধিতে কিন্তু অসুবিধা হবে। তার জন্য ডালগুলো কেটে দিলে নতুন করে আবার সুন্দর এখান থেকেই শাখা প্রশাখা বের হবে। এছাড়া এই গাছে কিন্তু মিলিবাগ লাগে, ফুলের কুড়ি এলে গাছের অগ্রভাগে কিন্তু মিলিবাগ আসে, তার জন্য কিন্তু যে কোনো একটি কীটনাশক আপনারা স্প্রে করতে পারেন। প্রায় পনেরো দিন অন্তর মাসে দুবার স্প্রে করলেই গাছের পাতা সুন্দর সবুজ সতেজ থাকবে। তো এই ছিল মাধবীলতা গাছে ফুল আনার এক ম্যাজিক সার বলতে পারেন, যেটা কিন্তু প্রয়োগ করলে গাছের পাতা সুন্দর সবুজ হবে। এর পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। অধিকাংশ পাতাগুলো কিন্তু বন্ধুরা হনুমানে ছিঁড়ে খেয়ে নিয়েছে। তো এই সার অবশ্যই আপনারা বর্ষার আগে মাধবীলতা গাছে প্রয়োগ করবেন বন্ধুরা। অলরেডি গাছে অনেক কুড়ি রয়েছে, আর এই সারটি দেওয়ার ফলে প্রত্যেকটা শাখায় কিন্তু যেগুলোতে কুড়ি আসেনি সেগুলোতেও কুড়ি আসতে সহযোগিতা করবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। অবশ্যই কিন্তু এই সারটি মাধবীলতা গাছে আপনারা প্রয়োগ করতে পারেন, আর এর ম্যাজিক বা গাছের যে উপকার হয়েছে সেটাও কিন্তু আমি পরবর্তী ভিডিওতে দেখাবো গাছগুলি কেমন রয়েছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা। সকলেই ভালো থাকবেন, গাছ লাগাবেন, গাছকে ভালোবাসবেন। আর ভিডিওগুলো কিন্তু আমি খুব ছোটোই দিচ্ছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন বন্ধুরা। অনেক ওয়াচ টাইম কমে গেছে। তো সকলেই ভালো থাকবেন, নমস্কার।